তাকে খুশি করানো। পিতামাতা অনেকের আছে, অনেকের নাই। হয়তো যার আছে তার সে মনে হচ্ছে ভাবছে যে আমার দুর্ভাগ্য, আর যার চলে গেছে সে ভাবছে সে ভাবছে আমার ভাগ্য। আর অনেকের আছে, অনেকে যে আমি খুবই সৌভাগ্য, হ্যাঁ জি, যার চলে গিয়েছে সে বলছে আমি ভাগ্যবান হয়েছি। আর অনেকের আছে সে ভাবছে আমি খুবই দুর্ভাগ্যর মধ্যে পড়ে আছি। আর এক ক্যাটাগরি মানুষ তারা মনে করে চলে গিয়েছে, আহা আছে, এটা আমি সৌভাগ্য। তাহলে এ ধরনের মানুষ আমাদের মধ্যে আছে। তাহলে পিতামাতা আমাদের খুবই কষ্ট করে আমাদেরকে জন্ম দিয়েছে। সেই পিতামাতা আমাদের যখনই বৃদ্ধ হয়ে যায়, প্রবীণ হয়ে যায়, বার্ধক্যে পৌঁছে যায়, তখন আমরা কি নজরে দেখি আপনারা একটু ভাববেন। আমাদের নজরটা কোথায় থাকে? যদি পিতামাতার অবাধ্য যে চলবে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বর্ণনা করেছেন, বলেছেন যে পৃথিবীর মধ্যে সবথেকে দ্বিতীয় বড় পাপ যে পিতামাতা পেল এবং তার অবাধ্য চলল। পৃথিবীর মধ্যে দ্বিতীয় বড় পাপ। আপনার বাপ কেমন, আপনার মা কেমন, দিক আলাদা। আল্লাহ রসুল বললেন পৃথিবীর মধ্যে দ্বিতীয় বড় পাপ যদি থাকে তাহলে সেটা এটা পিতামাতার অবাধ্য চলা। হাজি, তাহলে এখন করবোটা কি? যাদের আছে এবং তাদের করণীয়টা কি? এই জন্য তাদের অবাধ্য চলতে হবে, তাদের সেবা যত্ন করতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন দেখুন, অসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি ইহসান। ওগো, এটা আল্লাহ রসুলের কথা নয়, এটা মানুষ আমাদের কথা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি মানুষদেরকে তার পিতামাতা সম্পর্কে একটি দারুণ উপদেশ দিয়ে দিলাম। ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইনি ইহসানা, কি দিলাম? নির্দেশ দিলাম। পিতামাতা কি জিনিস, আমি মানুষদেরকে নির্দেশ দিলাম। কি নির্দেশ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাযা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। অন্যত্রে আল্লাহ বলছেন, আল্লাহ ফায়সালা করে দিয়েছেন, আল্লাহর হুকুম মানো, আল্লাহকে মানো, তারপরে পরে মানতে গেলে তোমরা তোমাদের পিতামাতার সাথে সদ্ ব্যবহার করো। ইহসানা, ইহসানা শব্দের কথা বলছে, সদ্ ব্যবহার করতে হবে। একটু বুকে হাত দিয়ে ভাবি আমরা যে যাদের আছে এবং যাদের চলে গিয়েছে, কি জিনিস ছিল গো। হয়তো যাদের আছে তাদেরকে অবশ্যই একটু বক্তব্যের গতিতে একটু পরিবর্তন হতে হবে। যদিও আমি ভেবে নিলাম আমার আব্বা খুবই খারাপ, আমার মা খুবই খারাপ, আমি জেনে নিলাম, ধরে নিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাযা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা। যদি যদি তাদের মধ্যে একজনকে যদি বার্ধক্য পাওয়া যায়, বৃদ্ধ অবস্থায় পাওয়া যায়, বুড়ো অবস্থায় পাওয়া যায়, যদি তাদেরকে একজন দুইজনের মধ্যে যদি একজনকে প্রবীণ অবস্থায় পাওয়া যায়, যদি দুইজনকেই পাওয়া যায়, তাহলে ফালা তাকুল্লাহুমা, তোমরা যেন তাদেরকে ধমকানি দিও না। ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা, উহ শব্দটা করবে, এই বাক্য ব্যবহার করো না। উ শব্দটা করবে, এই বাক্য ব্যবহার করো না। হয় কারণ ও হামালাতুহু উম্মুহু কুরহানান, ওগো তোমরা জানো না, জানো না, তোমাকে যখন গর্ভে ধারণ করেছিল তখন তোমার মায়ের কত কষ্ট হয়েছে, যখন তুমি পেটে ছিলে। ও হামালাতুহু উম্মুহু কুরহানান, কুরহান শব্দের অর্থ, কুরহা শব্দের অর্থ হলো মজবুরি, না খুশি, প্রয়োজন ছিল না। ও পেটে আসবে, আমার কষ্ট করার কি প্রয়োজন আছে, দরকার ছিল না। আইন মেনে, বিধান মেনে, আল্লাহর হুকুম মেনে সন্তান পেটে নিয়ে তারপরে মা কত কষ্ট করেছে। ও হামালাতুহু উম্মুহু কুরহা ওয়াজাতুহু কুরহা, এবং সে পেটে তো ধরেছে, তারপরে যখন প্রসাব হয়েছে কত যন্ত্রণা হয়েছে, এত যন্ত্রণা হয়েছে কোনো সাহিত্যিক লিখতে পারবে না, লেখক লিখতে পারবে না। গর্ভযন্ত্রণা যাবে হয়েছিল মার, গর্ভযন্ত্রণা যাবে হয়েছিল মার, বর্ণনা তাহার দেবে সাধ্য আছে কার। পৃথিবীর কোনো বর্ণনাকারী নাই যে মায়ের কষ্টের কথা বর্ণনা দিতে পারবে। এমন কোনো বলছি তো কালই শেষ হয়ে যাবে, বর্ণনাকারী যন্ত্রণার কথা বলতে পারবে না। কবি শেখ সাদিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, উঠিতে বসিতে আর খাইতে চলিতে কত কষ্ট করিলেন মাতা আমাদের জন্যেতে। উঠতে বসতে খেতে হঠাৎ করে বলল ডাক্তার বাড়ি যেতে হবে। ডাক্তারের বাড়ি চলে গেল। ডাক্তার বলে দিল, তুমি ঠান্ডা ঠান্ডা পদার্থ, তরল পদার্থ জিনিস খেতে পাবে না, তুমি বেশি ছোটাছুটি করতে পারবে না। এইভাবে যে কোনো জিনিস খেতে চাইলো কিন্তু খেতে পাবে না, ডাক্তার মানা করে দিয়েছে, সন্তান পেটে আছে তার। আজি আমরা তো সকলেই পেটে ছিলাম, সকলের তো যন্ত্রণা। তাহলে সেই মানুষটি, সেই মা আজকে আমাদের আছে। আরে তাহলে আমরা সেই মায়ের আপ্যায়ন করতে পারি না কেন? আমরা এত অপরাধী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এটাও বলছেন, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু, তারপরে বলছেন সালাসুনা শাহরান, তোমার শরীরকে চুষে চুষে খেয়ে নিয়েছে। মায়ের পেটে যখন সন্তান ছিল খাদ্য খেয়েছে, তারপরেও সেই ছেলে তিরিশ মাস দু বছর দুধ খেয়েছে, যা কিছু পেয়েছে চুষে নিয়েছে। মা কোথায় পাবে ছেলে ভাবেনি, সন্তান ভাবেনি, সে সন্তান খেয়ে গিয়েছে কিন্তু মা কোথায় থেকে সংগ্রহ করবে ভাবেনি। ওহ, চট করে একটা হাদিস মনে পড়ে গেল।